বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে গত সোমবার মেল মেডিসিন বিভাগে কর্মরত ছিলেন বাঁকুড়ার রিম্পা মণ্ডল নামে এক নার্স। রিম্পা মণ্ডলের আইবুড়ো ভাতের আয়োজন করা হয় সুপার স্পেশালিটি হাসপাতালের মেল মেডিসিন বিভাগে। মুহূর্তের মধ্যে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে। বিষয়টি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার ঈশ্বর চ্যাটার্জি জানান, বিষয়টি কর্তৃপক্ষের জানা নেই, তবে যদি হয়ে থাকে খুব খারাপ, বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আইবুড়ো ভাত হাসপাতালে, কি বলবেন বিষয়টা?
বিষয়টা সম্পর্কে তো জানি না, এখনই স্যার আমাকে ফোন করেছিলেন যে কোনো একটা অসুবিধা নিয়ে একটু দেখা করতে। তাই স্যারের অফিসে দেখা করতে এসে শুনছি আপনাদের কাছেই প্রথম। এই বিষয়টার সত্যতা কী, কীভাবে কী হয়েছে সেটা আমাদের এখন আমরা দেখব ওয়ার্ডে গিয়ে। এই বিষয়টা কিছুই জানি না, এখানে এসে শুনলাম।
কোন ওয়ার্ডের ঘটনা এটা?
কাজ সেটা তো সব এখানে এসে আপনাদের কাছেই শুনছি মেল মেডিসিনের ঘটনা, কিন্তু এটা কী ব্যাপার কী হয়েছে আমরা দেখব। যদি সত্যিই এরকম হয়ে থাকে হসপিটাল বাউন্ডারির মধ্যে, এটা ঠিক নয়। হুম, সেটা নিয়ে আমরা মেয়েদের সঙ্গে বসবো, কখনোই যেন এই জিনিস আর না হয়।
সোশ্যাল মিডিয়া
ওদের সঙ্গে বসে আমরা ওদেরকে এই বিষয়ে বলবো।
সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট হয়েছে, ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আপনাদের কাছে দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম মুনমুন মুখার্জি, জয়েন্ট রামপুরহাট।